দুর্ধর্ষ চেচেন সেনারা যা করছে ইউক্রেনে। ইউক্রেন যুদ্ধের সাতাশতম দিনে যা বোঝা যাচ্ছে। এবার চীনের সঙ্গে যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র। কৃষ্ণসাগরে রুশ রণতরী তৎপরতা ব্যাপকভাবে বেড়েছে বলছে যুক্তরাষ্ট্র। তিন ইসরায়েলিকে ধরে নিয়ে গেছেন রুশ সেনারা, দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কি, রাশিয়া এটি ব্যবহার করছে কেন? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুর্ধর্ষ চেচেন সেনারা যা করছে ইউক্রেনে। রাশিয়ার হয়ে মারিউপোলে যুদ্ধে নেমেছে দুর্ধর্ষ চেচেন বাহিনীর সেনারা। প্রতিটি সড়কে মহড়ার পাশাপাশি চালাচ্ছে স্থল অভিযান। যুদ্ধে সেনাদের বিশেষ অভিযানের একটি ভিডিও পোস্ট করেছেন রুশ প্রেসিডেন্ট পুতিনের মিত্র হিসেবে পরিচিত চেচেন নেতা রমজান কাদিরভ। এতে দেখা যায় শহরের আবাসিক এলাকায় ইউক্রেন সেনাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে যোদ্ধারা। গোলার পাশাপাশি মুহুর্মুহু গুলি চালাতে দেখা যায় তাদের। ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর সেখানে সেনা পাঠানোর ঘোষণা দেয় চেচনিয়া। তারই অংশ হিসেবে প্রায় এক হাজার যোদ্ধা ইউক্রেনে পাঠানো হয়েছে। এর আগে দুই হাজার চোদ্দ সালে ক্রাইমিয়া দখলের সময় রুশ সেনাদের সাথে অভিযানে অংশ নেয় চেচেন যোদ্ধারা। ইউক্রেন যুদ্ধের সাতাশতম দিনে যা বোঝা যাচ্ছে। সাতাশতম দিনে গড়ালো ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন। বড় ধরনের হামলার শঙ্কায় কারফিউ চলছে রাজধানী কিয়েভে। স্থানীয় সময় বুধবার সকাল সাতটা পর্যন্ত জারি থাকবে এই নির্দেশনা। এরই মধ্যে রুশ বাহিনী ইউক্রেনে হাইপারসনিক মিসাইল ছুড়তে শুরু করেছে। আর অন্যদিকে যুক্তরাষ্ট্র আরও অত্যাধুনিক ও বিধ্বংসী অস্ত্র দিচ্ছে ইউক্রেনকে। ফলে এমন সময় এসে মনে হচ্ছে দ্রুতই যুদ্ধ পরিস্থিতি কোন দিকে নতুন মোড় নিতে পারে। এরই মধ্যে শুরু হয়েছে উদ্ধার অভিযান। নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাসিন্দাদের। সোমবার আট শতাধিক শিশুসহ নিরাপদে আশ্রয় পাঠানো হয়েছে দেড় হাজারের বেশি মানুষকে। এদিকে বন্দরনগরী মারিওপোল দখলে নিতে জোরালো অভিযান চালাচ্ছে রুশ বাহিনী। চলছে দফায় দফায় গোলাবর্ষণ। শহরটির নিয়ন্ত্রণ ধরে রাখতে তীব্র প্রতিরোধ গড়ে তোলার দাবি জেলেনস্কি সরকারের। নতুন করে হামলা চালানো হচ্ছে কৃষ্ণ সাগরের উপকূলীয় অঞ্চল ওডেসায়। এছাড়া স্বাধীন ঘোষণা করা দোনেতস্কে দুই দেশের সেনাদের মধ্যে চলছে তুমুল লড়াই। সেখানকার বেশিরভাগ এলাকা রুশপন্থীদের নিয়ন্ত্রণে গেলেও তৎপরতা রয়েছে ইউক্রেন সেনাদের। এরই মধ্যে ইউক্রেনে হাইপারসনিক মিসাইল ব্যবহারের অভিযোগ উঠেছে রুশ বাহিনীর বিরুদ্ধে। গত শনি ও রোববার ইউক্রেনে পরপর দুই দফা বিধ্বংসী হাইপারসনিক মিসাইল হামলা চালিয়ে কিয়েভের একটি অস্ত্রাগার ও জ্বালানি ডিপো গুঁড়িয়ে দেয় রুশ সেনারা। জানা গেছে, পশ্চিমাদের ভিতর স্বতন্ত্র করতেই যুদ্ধের কৌশল হিসেবে হাইপারসনিকের মতো বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া।
ইউক্রেনে পরপর দুই দফা উচ্চগতি ও ধ্বংসাত্মক এ অস্ত্রের ব্যবহারের পর এমনটাই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এ ধরনের মিসাইল হামলায় যুদ্ধক্ষেত্রে বড় কোনো পরিবর্তন আসবে না বলেও মন্তব্য তাদের। তবে যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার শঙ্কা প্রকাশ করেন তারা। এদিকে শক্তিশালী রুশ বাহিনীর সাথে যুদ্ধে টিকে থাকতে ইউক্রেনে আরও বিপুল পরিমাণ অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, যা আগের দেওয়া অস্ত্রগুলোর চেয়েও বেশি বিধ্বংসী। সেই তালিকায় রয়েছে বিমান বিধ্বংসী স্টিঙ্গার, অত্যাধুনিক জ্যাভেলিন ক্ষেপণাস্ত্র সহ শত কোটি ডলারের হাজার হাজার মারণাস্ত্র। তবে টানা হামলার মধ্যে এসব অস্ত্রের চালান সংগ্রহ এবং বন্টন জেলেনস্কি প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করছে যুক্তরাষ্ট্র। মূলত যুক্তরাষ্ট্রে পাঠানো ট্যাঙ্ক বিধ্বংসী জ্যাভেলিন মিসাইল পুতিন বাহিনীর কাছে এখন আতঙ্কের কারণ। ইউক্রেনের দাবি, এখন পর্যন্ত রাশিয়ার চার শতাধিক ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে দুই হাজারের বেশি সাঁজোয়া যান, ভূপাতিত করা হচ্ছে রুশ ড্রোন ও হেলিকপ্টার। ইউক্রেন সেনারা বলছেন, প্রতিটি চেকপয়েন্টে এখনও তাদের নিয়ন্ত্রণে। রুশদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সব ধরনের অস্ত্র আছে তাদের কাছে। হামলার পর অনেক রুশ সেনা অস্ত্র রেখেও পালাচ্ছে বলে জানায় সেনারা। জেলেনস্কি বাহিনীকে শক্তিশালী করতে আরও শত কোটি ডলারের অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, হোয়াইট হাউস জানিয়েছে। বিশাল এই চালান পাঠানো হবে বিমান বিধ্বংসী স্টিঙ্গার, ট্যাঙ্ক ও সাঁজোয়া ধ্বংসকারী জ্যাভেলিন ক্ষেপণাস্ত্র, এমনকি গণবিধ্বংসী হাজার হাজার অস্ত্র। শুধু অস্ত্র সহায়তায় নয়, রুশ আগ্রাসন ঠেকাতে তুরস্ককে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড পাঠানোর আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার চীনের সঙ্গে যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র। চীনের বিরুদ্ধে এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক সমাবেশের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবাহিনীর দাবি, দক্ষিণ চীন সাগরের অন্তত তিনটি দ্বীপকে পুরোপুরি সামরিকায়ন করেছে বেইজিং। তাই ওই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠার স্বার্থে চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন নৌবাহিনীর ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কমান্ডার জন সি অ্যাকুইলিনো। মঙ্গলবার এক প্রতিবেদনের খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস। দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তার নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের শত্রুতা নতুন কিছু নয়। তবে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর পারস্পরিক হুঁশিয়ারির মধ্যেই বেইজিংয়ের বিরুদ্ধে নতুন করে সামরিক সমাবেশের অভিযোগ এনেছে ওয়াশিংটন। মার্কিন নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কমান্ডার জন সি অ্যাকুইলিনোর দাবি, দক্ষিণ চীন সাগরের অন্তত তিনটি দ্বীপ পুরোপুরি সামরিকায়ন করেছে চীন। জাহাজ ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান, লেজার সহ অত্যাধুনিক সব অস্ত্র মোতায়েন করা হয়েছে বলেও জানান তিনি। এমন পদক্ষেপকে চীনের আগ্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে অ্যাকুইলিনো বলেন, বেইজিংয়ের সামরিক তৎপরতার কারণে অঞ্চলটির সব দেশ হুমকিতে রয়েছে। মার্কিন এই কমান্ডারের মতে, গত বিশ বছর ধরে চীনকে আমরা ব্যাপক সামরিক শক্তি প্রদর্শন করতে দেখেছি। তারা তাদের সব ধরনের সক্ষমতা বাড়িয়েছে। বেইজিংয়ের অত্যাধুনিক সব অস্ত্র প্রদর্শন পুরো অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা করছে। অ্যাকুইলিনো আরও অভিযোগ করেন, চীনের সামরিক তৎপরতা বাড়ানোর অন্যতম লক্ষ্য নিজেদের সীমানা ছাড়িয়ে অন্যান্য অঞ্চলেও সামরিক কার্যক্রম পরিচালনা করা। বিতর্কিত জলসীমার উপর দিয়ে চলা যে কোনো সামরিক ও বেসামরিক বিমানের উপর চীন সহজেই ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। মার্কিন নৌবাহিনী বলছে, অঞ্চলটিতে যে কোনো ধরনের যুদ্ধ প্রতিরোধ করাই তাদের লক্ষ্য। তবে দক্ষিণ চীন সাগরে শান্তি প্রতিষ্ঠায় চীনের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধের ঘোষণা দিয়েছেন অ্যাকুইলিনো। কৃষ্ণসাগরে রুশ রণতরীর তৎপরতা ব্যাপকভাবে বেড়েছে বলছে যুক্তরাষ্ট্র। কৃষ্ণসাগরের উত্তর অংশে রাশিয়ার নৌবাহিনীর তৎপরতা ব্যাপকভাবে বেড়ে গেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সামরিক অভিযানের ছাব্বিশতম দিনে সোমবার কৃষ্ণসাগরে উত্তেজনাকর পরিস্থিতিতে এ তথ্য দিয়েছে ওয়াশিংটন। খবর আনাদোলুর। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সোমবার বলেছেন, রাশিয়া কৃষ্ণসাগরে উভচর অভিযানের জাহাজ, একটি মাইন অনুসন্ধান জাহাজ ও কয়েকটি টহল জাহাজসহ বারোটি রণতরী মোতায়েন করেছে। পাশ্চাত্যের সঙ্গে রাশিয়ার মুখোমুখি অবস্থানের সরাসরি ক্ষেত্র হচ্ছে কৃষ্ণসাগর। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো যুদ্ধজাহাজ সবসময় রাশিয়ার সীমান্তবর্তী এ সাগরে টহল দেয়। ওই জোট প্রতি বছর ইউক্রেন ও জর্জিয়া উপকূলে সামরিক মহড়া চালায় এবং এসব মহড়ায় রাশিয়াকে শত্রু হিসেবে চিহ্নিত করা হয়। মস্কোর হুমকি মোকাবেলা করার অজুহাতে পশ্চিমা দেশগুলো সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়ার সীমান্তবর্তী এলাকায় নিজেদের সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বাড়িয়েছে। এর জের ধরে বারবার সতর্কবার্তা পাঠানোর পর শেষ পর্যন্ত ইউক্রেনে অভিযান শুরু করেছে মস্কো। রাশিয়া গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে। মস্কো বলছে, এই সামরিক অভিযানের অর্থ যুদ্ধ নয়, বরং বিশ্বব্যাপী একটি সম্ভাব্য যুদ্ধ প্রতিহত করার লক্ষ্যে এই সামরিক অভিযান চালানো হচ্ছে। তিন ইসরায়েলিকে ধরে নিয়ে গেছেন রুশ সেনারা, দাবি ইউক্রেনের। ইউক্রেন সরকার অভিযোগ করেছে, রুশ সেনারা তিন ইসরায়েলি নাগরিককে ধরে নিয়ে গেছেন। দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর মেলিতোপোল থেকে তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে। বার্তা সংস্থা এএপির প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে রুশ হামলা চলছে। চলমান অভিযানে ইতিমধ্যে মেলিতোপোল শহরটির নিয়ন্ত্রণ নিয়েছেন রুশ সেনারা। এ শহর থেকে এবার তিন ইসরায়েলি নাগরিককে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে রুশ সেনাদের বিরুদ্ধে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ইরিনা ভেরেশচুক এক ফেসবুক পোস্টে লিখেছেন, আজ মেলিতোপোলে রুশ দখলদারেরা তিন ইসরায়েলি নাগরিককে অপহরণ করেছে। তারা হলেন তাতিয়ানা কুমোক ও তার বাবা মা ভেরা ও মিখাইল কুমোক। ওই ফেসবুক পোস্টে মিখাইল কুমোককে প্রকাশক হিসেবে এবং কোম্পানির মালিক হিসেবে উল্লেখ করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরিনা ভেরেশচুক রাশিয়ার বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার জন্য ইসরায়েলের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের ইস্যুতে ইসরায়েলের অবস্থান নিয়ে ইউক্রেনীয় ইহুদি ও অন্য ইউক্রেনীয়রা হতাশ। আমি নিশ্চিত যে ইসরায়েলি জনগণ ইউক্রেনের পক্ষে আছে। উল্লেখ্য, ইউক্রেন ইস্যুতে এখন পর্যন্ত ইসরায়েলকে সতর্কভাবে ভারসাম্যপূর্ণ নীতি মেনে চলার চেষ্টা করতে দেখা গেছে। মস্কোকে না খেপিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে কাজ করে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। শান্তি আলোচনা আয়োজনেরও চেষ্টা করছে ইসরায়েল। ইতিমধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকও করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এর মধ্যেই গত রোববার ইসরায়েলের পার্লামেন্টে ভার্চুয়ালি ভাষণ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের কাছে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রিতে ইসরায়েলের অনীহা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কি রাশিয়া এটি ব্যবহার করছে কেন? বিশ্বজুড়ে দেশে দেশে অস্ত্র তৈরি প্রতিযোগিতা চলছে। কে কার চেয়ে বেশি শক্তিশালী অস্ত্র তৈরি করতে পারছে সেটা হয়ে গেছে গৌরবের ব্যাপার। সবচেয়ে বড় কথা, এই প্রতিযোগিতার কোনো শেষ নেই। মূলত প্রতিপক্ষকে ঘায়েল করে লড়াইয়ে বিজয়ী হওয়ার আকাঙ্ক্ষা থেকে বিভিন্ন দেশ নতুন নতুন ধরনের অস্ত্র তৈরি করছে। এমন একটি প্রাণঘাতী অস্ত্র হলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র এতই শক্তিশালী যে ঘণ্টাখানেকের মধ্যে পৃথিবীর যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে শুধু কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানার উপযোগী নতুন এসব অস্ত্রকে অপ্রতিরোধ্য বলে বর্ণনা করেছেন বিশ্লেষকরা। রাশিয়া ইউক্রেনে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার পরপরই অপ্রতিরোধ্য এ ক্ষেপণাস্ত্র নতুন করে আলোচনায় এসেছে। বিশ মার্চ রাশিয়া জানায়, ইউক্রেনের পশ্চিমাঞ্চলে দেশটির সামরিক বাহিনীর জ্বালানি মজুদের একটি স্থাপনা সহ একাধিক লক্ষ্যবস্তুতে কিনঝাল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এর মধ্য দিয়ে রাশিয়া প্রথমবার যুদ্ধে এ ধরনের ক্ষেপণাস্ত্র হামলা করে। নতুন এই ক্ষেপণাস্ত্র কি ও কেন এসব ক্ষেপণাস্ত্র উল্লেখযোগ্য, সংক্ষেপে তারই বিবরণ তুলে ধরা হলো। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কি? হাইপারসনিক শব্দের অর্থ হচ্ছে এমন কিছু যা শব্দের চেয়ে পাঁচ গুণ গতিতে ছুটতে পারে। ঘন্টায় এর গতি ছয় হাজার একশো চুয়াত্তর কিলোমিটার বা তিন হাজার আটশো ছত্রিশ মাইল। এক কথায় এর গতি চূড়ান্ত পর্যায়ের। এর গতিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয় কারণ কারণ এত দ্রুত ছোটে যে বিরোধী পক্ষ সতর্ক বা একে ঠেকানোর মতো সময় পায় না। বেশিরভাগ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গতি অবশ্য এরকম, তারপরও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আলাদা কেন? এর অন্যতম কারণ বায়ুমণ্ডলের উঁচু স্তরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রায় নিঃশব্দে ও অবিরত ছুটতে থাকে এবং এটা অত্যন্ত কৌশলী। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হলো বল ছুড়ে মারার মতো, কারণ এটি একবার ছোড়ার পরের গতিপথ নিয়ন্ত্রণের তেমন কোনো উপায় থাকে না। কিন্তু এক্ষেত্রে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এগিয়ে, ছোড়ার পরও এটির গতিপথ নিয়ন্ত্রণ করা যায়। প্রযুক্তিগত অপরিসীম চ্যালেঞ্জ। দুই ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিগত চ্যালেঞ্জ অপরিসীম। বাতাসে চরম গতি নিয়ে উড়ে যাওয়ার সময় ঘর্ষণ একটি প্রধান চ্যালেঞ্জ। এছাড়া তাপমাত্রা দুই হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়। এ প্রসঙ্গে বলতে হয়, টাইটানিয়ামের মতো ধাতব পদার্থ আরও এক হাজার ছয়শো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গেলে গলে যায়।
ফলে এসব ক্ষেপণাস্ত্রের আকারের সঙ্গে এগুলো তৈরির সময় এ ধরনের পরিস্থিতির বিষয়টিও মাথায় রাখতে হয়। রাশিয়া ব্যবহার করছে কেন? তবে এসব চ্যালেঞ্জ সত্ত্বেও সফলভাবে কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহারের মানে হল বিশ্বের প্রথম দেশ হিসেবে রাশিয়া যুদ্ধে এ ধরনের অস্ত্র ব্যবহার করছে।